হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। সারা সপ্তাহ জুড়ে যে দিনটার জন্য মুখিয়ে থাকা হয় সেটা হচ্ছে সানডে। আর আজকে হচ্ছে কিন্তু সানডে। একটু দেরি করে ঘুম থেকে ওঠা, একটু লেজিভাবে সমস্ত কাজকর্ম করা, তো সেটাই কিন্তু চলছে সকাল থেকে। সকালে বলতে ওই 8টার পরেই সবাই ঘুম থেকে উঠেছি। তারপরে ওর বাবা তো চলে গেছে ডিউটিতে, তার তো আর ছুটির বেলায় নেই। আর আমি আর ছেলে এখন ব্রাশ করে নিচ্ছি। আর একসাথেই চাটা বানিয়েছিলাম, ওর বাবারটা দিয়ে দিয়েছিলাম, ওর বাবা খেয়ে চলে গেছে। তারপরে এই যে দেখো আমার চাটাই এখানে পড়ে আছে, এটা গরম করে নিচ্ছি। আর ছেলেও বলছে বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে খাবে, তো একসাথে নিয়ে যাই, ছেলে আর আমি দুজনে চা বিস্কিট খেয়ে নেব। প্রথমে বেডরুমে ধৃতাংশর স্টাডি টেবিল নিয়ে গেছিলাম, ওখানে বসে পড়ালেখা করবে সেই জন্যে। কিন্তু পরে আবার ওর খেলনা আছে যে রুমটাতে, ওই রুমটাতেই চলে এসেছিলাম। ওখানে বসে আর কি ধৃতাংশ এই যে পড়াশোনা করছিল আর আমি কাজ বাজ করে নিচ্ছিলাম। তো ওকে ওই স্বরবর্ণগুলো লেখাই আর কি প্র্যাকটিস করছি। তো ওই যে দেখো আজকে কিন্তু ও হর্ষই লিখছে। তো তারই ফাঁকে আমি আবার ওর জন্য একটা নাশপাতি কেটে এনে দিয়েছিলাম যে এটা একটু একটু করে খাবে আর সেই সঙ্গে লেখাটাও লিখবে। আর আমি কিন্তু ওদিকে রান্নাবান্না করছিলাম। আর এই যে দেখো এক প্রকারের রান্না আমার প্রায় শেষের পথে। এখানে ঝোল চাপানো হয়েছে, এটা রান্না হচ্ছে কাঁচা পেঁপে দিয়ে, উচ্ছে দিয়ে, মাছ দিয়ে শুক্তো। আসলে কি বলতো, মাছ থাকলে কোনটা দিয়ে কি করব কোনো রকম কিন্তু বুঝতে অসুবিধা হয় না আমার, কিন্তু নিরামিষ হলে সত্যি বলতে আমি বুঝতে পারি না কি রান্না করব। আর তাছাড়া আরেকটা তরকারি রান্না হবে, সেটা হচ্ছে বেগুন আলু দিয়ে মাছের ঝোল। তো ওই তরকারিটা তো বসিয়ে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে। আর ওই তরকারিটা হতে হতেই কিন্তু অলরেডি আমার দ্বিতীয় তরকারি সবজি কাটা এখানেই ডান হয়ে যাবে।
আর এই যে দেখো উচ্ছে দিয়ে পেঁপে দিয়ে মাছের তরকারিটা আর কি হয়ে গেছে, এখানে পাত্রে ঢেলে নিয়েছি। তারপরে এসেছিলাম একটু ব্যালকনিতে। এই যে দেখো আজকে কিন্তু বেশ কয়েকটা ফুল ফুটেছে, আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো হাওয়াতে দুলছিল গাছগুলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এর মধ্যে কিন্তু বেগুন আলু দিয়ে মাছের তরকারিটাও করে নিয়েছি। রান্নাগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো এই মোটামুটি দুটো তরকারি কিন্তু রান্না হয়েছে দুপুরবেলার জন্যে। তারপরে কিন্তু বেশ অনেকগুলো জামা কাপড় ছিল, তো সবগুলো কিন্তু ধুয়ে এখানে মেলে দিয়েছি। আর আমার ছেলের দুষ্টুমির আজকে কোনো শেষ নেই। এই যে দেখো একটা বেলুন খুঁজে পেয়েছে তার খেলার ঘর থেকে, আর সেটা নিয়ে ফুলিয়েছে, ফুলিয়ে নিজের মধ্যে থেকেই কিন্তু এই যে দেখো জামার মধ্যে ভরে ঘুরে বেড়াচ্ছে। আমাকে শুধু বলছে মা একটু ছবি তোলো। আসলে ফোনে রিলসগুলো দেখে না, দেখে দেখে কিন্তু এইসবগুলো শিখেছে। তারপরে এই যে দেখো কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো কিন্তু এখানে ভাঁজ করে নিলাম, উঠিয়ে রাখবো। আর ছেলের এখন সময় হয়েছে ড্রয়িং করার, আর এখানে নিজে থেকেই আমাকে পয়েন্ট করে দেয় লেখার জন্যে। তো এই যে দেখো ওর স্কুলে যেভাবে পয়েন্ট করে দেয় সেভাবে পয়েন্ট করে আমাকে লিখতে দিচ্ছে, বলছে মা এগুলো লিখে আমাকে দাও। তো তারপরে কিন্তু ছেলেকেও স্নান করিয়ে দিয়েছিলাম, আমিও স্নান করেছিলাম। তারপরে এখানে খেতেও বসিয়ে দিয়েছি ছেলেকে। তো ওর জন্য এখানে বেগুন আলু দিয়ে শুধুমাত্র মাছের ঝোলই নিয়েছি। মাছ তো খেতে চায় না, ওই যে দেখে বলল যে আলু দিয়েই খাবে। তো আমি আর কি ওই আলুর সাথে মাছ মাখিয়ে মাখিয়ে একটু লুকিয়ে লুকিয়েই খেতে দিচ্ছি।
আর বিকালের দিকে অনেক দিন পরে চলে এসেছিলাম একটুখানি ছাদে, কারণ এই কয়েকদিন হলো ওর বাবাই কিন্তু আসে ভিডিওটা আপলোড করার জন্যে, আর একটু রাত করেই আসে। আর আজকে ওর বাবা বাড়িতে নেই বিকাল থেকেই, কারণ গাড়িতে পেট্রোল ভরতে যাবে, তারপর যাবে সে তার এক বন্ধুর বাড়িতে। যে কারণে আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ সন্ধে নামার পরে আমি তো আর আসতে পারবো না, একা একা ছাদে ভয়ই লাগে। যে কারণে ওই সন্ধ্যের একটুখানি আগে ছাদে এসেছি। আর দেখছো আকাশ জুড়ে কত মেঘ করে আছে, তার ক্যামেরাতেই খুব সুন্দর দেখতে লাগছিল কিন্তু চারপাশটা, যে কারণে একটুখানি বেশিক্ষণ সময় ক্লিকটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা পোস্ট হতে হতে প্রায় সন্ধেই হয়ে গিয়েছিল, তারপরে ঘরে চলে এসেছিলাম, এসে এখানে সন্ধে পূজাও দিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু ছেলের একটুখানি কিছু খাওয়ার জন্য বায়না করছিল, যে কারণে আজকে একটু ম্যাগি বানিয়ে দিয়েছি ওকে। আর আমি একটু আমার জন্য এখানে পেয়ারা কেটে নিয়েছিলাম, সেই পেয়ারাগুলোই এখানে খাচ্ছিলাম। আর ধৃতাংশু তো এদিক ওদিক একেবারে পাইচারি করে বেড়াচ্ছে, দুষ্টুমি সে আর শেষ নেই। সন্ধ্যে থেকে সে আর পড়তে বসেনি, আর আমিও আর জোর করলাম না। আর এখানে আমি কিন্তু বসে বসে একটা সিনেমা দেখছিলাম, খুব সুন্দর একটা সিনেমা হচ্ছিল। বেশিখানি ক্লিক দিলাম না, তাহলে কিন্তু কপিরাইট চলে আসবে, যে কারণে তোমরা ওই অল্প একটুখানি দেখলেই বুঝতে পারবে, খুবই পরিচিত একটা সিনেমা। তো বেশ ভালো লাগলো। আর রাতে আমাদের জন্য এখানে রান্না করেছি, এখানে চাল নিয়েছিলাম, ডাল নিয়েছিলাম, আলু নিয়েছিলাম, সেই সঙ্গে একটা ডিমও সিদ্ধ করে নিয়েছিলাম। আর তার উপরে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেল, লবণ সব কিছু দিয়ে একসাথে মেখে মেখে খাচ্ছিলাম। আর ধৃতাংশুর জন্য কিন্তু আলাদা একটা পাত্রে নিয়ে নিয়েছিলাম। আর ওর বাবা ফেরার পথে কিন্তু আমাদের দুজনের জন্য দুটো আইসক্রিম নিয়ে এসেছিলো। আর ধৃতাংশুর স্কুলেরও কিন্তু একটা কাজ ছিল, যে কারণে এখানে একটা আঠা নিয়ে এসেছে, সেই সঙ্গে ওই ডেকোরেশনের জন্য কিন্তু কিছু কিছু জিনিসপত্র নিয়ে এসেছে। আর সবগুলো নিয়ে কিন্তু আমি এখানে বসেও পড়েছি। ওর আর কি স্কুল থেকে যে কাজটা দিয়েছে সেটা হচ্ছে মাথায় ক্রাউন বানিয়ে দিতে হবে, যে কারণে সেটাই রেডি করার জন্য সব কিছু নিয়ে এখানে বসে পড়েছিলাম।
আর স্কুলের কাজটা করতে করতে ওর বাবার হঠাৎ করে পাঁপড় খেতে মন চেয়েছে। তো আমি কিন্তু আর উঠিনি, আমি কাজই করছিলাম। ওর বাবা কিন্তু নিচে থেকে এখানে পাঁপড় ভেজে নিয়ে এসেছে, আর তারই আমি এখানে একটু বসে খেয়ে নিচ্ছিলাম আর সেই সাথে কাজও করছিলাম। অবশেষে এখানে কিন্তু রাজার মুকুটটা বানানো হয়ে গেছে। তো এই মুকুটটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। জানি খুব একটা সুন্দর হয়নি, কিন্তু প্রথমবার ট্রাই করেছি, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো তোমরা জানিও কেমন হয়েছে। শেষে কিন্তু রাজার মাথায় একবার মুকুটটা পরিয়েও দিয়েছিলাম। তো তখন তো আর জিজ্ঞাসা করতে পারবো না, এখনই বলছি ওকে কেমন লাগছিল কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।